আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে ধামাকা ধামাকা ইন্ডিয়ান কিছু হাড্ডিসার বলদের কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের হাটটি শুরু হয় সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত। আমাদের হাটটি শুরু হয় সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার। একেবারে হিউজ পরিমাণে ব্যয়বহুল কালেকশন থাকে বলদ গরুর আমদানি। দর্শক, গরুগুলোর দাম কীরকম চাচ্ছে, বয়স কীরকম, একেবারে কুরবানি উপযুক্ত গরুগুলি কীরকম দাম চাচ্ছে আপনাদেরকে যদি জানাই। আমরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট প্রতিবেদনটি আপনারা দয়া করে একেবারে লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখার চেষ্টা করলে আপনাদের হবে কি বিভিন্ন ধরনের উপকার হবে। আপনারা যারা পর্যাপ্ত পরিমাণে খামারি ভাইরা আছে ওনারা মনে করেন যে ভিডিও শুরুতে দেখে, মাঝেও দেখে, লাস্টে দেখতে চায় না, অথবা শুরুতে দেখে তারপর কেটে দেয়। ওনারা দেখে কমেন্টে বলে যে ভাই গরুর দাম বেশি। সব গরুর দাম বেশি না, কিছু কিছু গরুর দাম কমা আছে। এই জন্য আপনারা দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখলে আপনাদেরকে হবে কি বিভিন্ন ধরনের গরুর ধারণা হবে ইনশাল্লাহ। এপাশ থেকে এপাশ সব সাদা হরিয়ানি বলদ আছে, দেখেন এগুলো হলো সব সাদা হরিয়ানি বলদ। আর এই পাশে জেলা আছে এগুলো সব মাংস বিশিষ্ট বলদ। দেখেন দর্শক, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সব এক সকল একবার মাংস বিশিষ্ট বলদ। আপনাদেরকে যে দাম ডিটেলস সব কিছু আমি জানাবো, একটু অপেক্ষা করেন ইনশাল্লাহ, শীঘ্র এখন ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। দেখেন এই যে মহাজনের ছেলে চলে আসছে, ওনার সাথে একটু কথা বলি কেমন দাম চাচ্ছে দেখি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে ভাই গরুর কালেকশন খুব খুব কম ভাই।
কালেকশন কম কেন, সমস্যা কি?
সমস্যা ভাই, বর্ডারে অনেক চাপ আর অনেকদিন
বর্ডারে অনেক চাপ দর্শক, বর্ডারে অনেক চাপ চলে আসছে বলে এই জন্য একটু গরুকে আমদানি কম আছে।
অনেক চাপ ভাই।
তাও কীরকম দামে ভাই মাংস বিশিষ্ট বলদগুলো কেমন দাম হলে বেচা বিক্রি? কয় পিস নিয়ে আসছেন?
ভাই আজকে তো গোনা নাই ভাই, অনেকগুলা নিয়ে আছে, বিশ পঁচিশ পিসের মতো।
বিশ পঁচিশ পিস আছে হরিয়ানি মোটে, তারপরে এগুলো সব মিলে বিশ পঁচিশ পিস আছে।
বেশি আছে এরকম মাংস বিশ পঁচিশ পিস আছে, যে হরিয়ানি অনেকগুলো আছে, পনেরো ষোলো পিস আছে।
হরিয়ানি অনেকগুলো আছে, পনেরো ষোলো পিস আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন এই যে মাংস বিশিষ্ট এরকম গরুগুলোর দাম?
ভাই যদি দর্শকরা নেই একদম ভাই সত্তর হাজার টাকা নিলে, যে এরকম এই সাইজের নেয়
হ্যাঁ, ফিস্ট মাত্র পিস সত্তর।
সত্তর।
দর্শক দেখেন একেবারে পিস সত্তর বললে চলে, একটু দাম মনে হয় বেশি বললো না কম বললো, আমি তোর কথা শুনে কিছুই বুঝতে পারলাম না। আপনারা যারা বিশিষ্ট ব্যক্তি আছে খামারি ভাইরা, ওনারা একটু বুঝবেন যে দাম একটু বেশি হলে বলবেন, যে কম হলেও বলবেন। কমেন্ট আপনারা দেখবেন, দেখেও বলবেন। দেখেন এপাশ থেকে এপাশ সব একবার সাদা একবার মাংস বিশিষ্ট বলদ বললেই চলে। দেখেন একবার সব মাংস বিশিষ্ট বলদ। আপনারা এই ধরনের গরু নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি, এই ধরনের গরু নিতে চাইলে আপনারা একশো পার্সেন্ট এই ধরনের গরু পাবেন। এবার রাস্তার নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
এই জোড়া জোড়ার দাম কম ভাই।
এ দুটার দাম জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া যদি কেউ নেয় একেবারে একশো দেড়শো দিব, দেড়শো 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 জোড়া দেড়শো।
খালি দেড়শো মাত্র। দর্শক দেখেন একেবারে দেড়শো। এত দাম কম কেন ভাই আজকে?
ভাই এই হাট ইন্ডিয়ার এক তিন থেকে চার কিলো ভাই, একেবারে সস্তা দামে এই হাট পাওয়া যায়
তিন চার কিলোমিটার দূর, সস্তা দামে। দর্শক সস্তা দাম আমাদের এই হাটে গরু কালেকশন আছে, একেবারে সস্তা দামের গরুগুলো পাওয়া যায়। মাত্র দেড় লক্ষ টাকায় দুইটা জোড়া গরু পাবেন। দেখেন একেবারে মা শিংগুলো দেখেন কত সুন্দর, একবারে খাড়া আছে, একবারে সাদা কালার। দেখেন এই পাশ থেকে সব করে একবার সাদা কালার। ইন্ডিয়ান বর্ডারকেও শিলাপাটা থাকবে, শিলাপাটা তো একশো পার্সেন্ট থাকবে, শিলাপাটা না থাকলে তো বর্ডারে। লাল দুটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। লাল জোড়া যদি কেউ নেয় সেম দাম।
হুম, সেম দাম। দর্শক একেবারে
আর এইগুলো ভাই এর দাম কম হওয়ার কারণে লোড কম ভাই, এগুলো হাইটেই যা, হাইটে লোড দিতে পারবে
গ্রোথ কম, এই জন্য দাম কম আছে। হাইটে দর্শক একেবারে সেম দাম। দুটা নিতে চাইলে, জোড়া নিতে চাইলে এই দুই এই দুটো একেবারে সেম দাম। সাদা দুটোর দাম যেরকম চাইলে এই দুটোর দাম মোটামুটি সেম দাম। দেখেন শিংগুলো দেখেন কতটা স্ট্রেট খাড়া, একবারে মাথা কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট সাইজের গরুগুলো। এই দুটো দেখেন একেবারে লাল টকটকে একটা হরিয়ানি বলদ আছে, ওই পাশে সাদা একেবারে মাথা। যদি আমি আগে হাইটগুলো দেখাই আপনাদেরকে আমি, আচ্ছা আচ্ছা গরুগুলো আমি ভালো করে দেখাচ্ছি।
গরুগুলো ভালো করে দেখান ভাই, দর্শকরা কয় যে গরু দেখা যায় না,
দেখেন গরুগুলো একবারে হাইটগুলো দেখেন, একেবারে হাইটগুলো দেখেন।
কারণ হাইটটা দেখেন ভাই, হাইটটা দেখান দূরের থেকে হাইটটা
আপনি একটু দাঁড়ান দেখি হাইটগুলো কেমন দেখা যায়। দর্শক একেবারে ফেলে দিলেও তো আটান্ন ইঞ্চি হাইট আসবেই, ফেলে দিলে একবারে আটান্ন ইঞ্চি হাইট আসবে।
ইনশাআল্লাহ।
দেখেন পা থেকে মাথা পর্যন্ত একবারে
করেন ভাই, এলা খালি লম্বাই ভাই, এলা খালি লোড লাগবে মানে কি, গোস্ত যদি কেউ নেয় পনেরোশো কেজি লোড লাগা পাবে।
পনেরোশো কেজি লোড লাগবে।
হ্যাঁ পনেরোশো কেজি
দর্শক দেখেন একেবারে পনেরোশো কেজি লোড লাগবে, একেবারে কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এ দুটার দাম জোড়া দাম কেমন চাচ্ছেন এই দুটা?
ভাই। জোড়া যদি কেউ নেয় একেবারে দুইশো আশি, দুইশো আশি।
হুম, দুইশো আশি। দর্শক দেখেন একেবারে এই যে এইরকম জোড়া নিতে চাইলে দেড়শো, সিঙ্গেল নিতে চাইলে দেড়শো, জোড়া দুই লক্ষ আশি।
সিঙ্গেলে নিলে ভাই দেড়শো, কেউ যদি সিঙ্গেলে নেয় দেড়শো।
সিঙ্গেল নিতে চাইলে একটা দেড়শো করে পিস। এ পাশে দুটো যদি আমি দেখাই, এই দুটো একবার কোনো দিক দিয়ে কমতি নাই। পাগুলো দেখেন কতটা স্ট্রেট খাড়া আছে। আপনাদেরকে মাথাগুলো যদি আমি দেখাই, মাথাগুলো দেখেন কত সুন্দর মাথা, একবারে শিংগুলো দেখেন, বলদ চেনার উপায় শিং দেখবেন, পারফেক্ট সাইজের শিংগুলো হবে। দেখেন শিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর শিং আছে, দেখেন পারফেক্ট সাইজের, একবারে চারটা বলদই পারফেক্ট হবে। খামারি ভাইরে এরকম বলদ নিতে চাইলে একশো পার্সেন্ট আপনার লাভবান হবে। চারটা বলদ মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে হাট।
এই দুটা দেখালেন ভাই, এই দুটা দেখেন
হ্যাঁ এই দুটো দেখাইছি, হাট সেরা দুটা বল যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন লাভিটা দেখেন কত সুন্দর, একবারে লাভি হাট সেরা দুইটা, এই দুটো একবারে বিশিষ্ট বলদ।
অনেক হাইট ভাই, এগুলো অনেক হাইট। হাটের মধ্যে মনে করেন এই দুটাই বড়
দেখেন হাট সেরা দুইটা বলদ বললে চলে। দেখেন একেবারে কোনো দিক দিয়ে কমতি না, একেবারে হাড্ডি সার, পাগুলো দেখেন কতটা স্ট্রেট, একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর পা। শিংগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন শিংগুলো দেখেন কত সুন্দর শিংগুলো দেখেন, এই পাশ থেকে এবার শিংগুলো একবারে খামারি বাইরে এরকম শিং দেখবেন, একবারে পারফেক্ট সাইজের শিং আছে, একবারে খাড়া হবে শিং, একবারে ছয় দাঁত সাত দাঁত করে বয়স হবে, কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট আছে। দেখেন এ পাশের দুটো আছে, এই জোড়া কেমন দাম চাচ্ছে আমি যদি আপনাকে জানাই। দেখেন এই দুটো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পরে আচ্ছা দর্শক পরে আসতে বলছে, হয়তো কাস্টমার আছে নাকি ভাই? আচ্ছা কাস্টমার আছে, এই জন্য হয়তো পরে আসতে বললো। দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে খাড়া স্টেট, সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নেই। দেখেন দর্শক, দেখাবো আমি, পছন্দ করবো আপনার নিবেন আপনার, জাস্ট আমি খালি আপনাদেরকে দেখাবো এই পর্যন্ত। দেখেন পাগুলো দেন কতটা স্টেট, একবারে খাড়া, সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের দুটা বলতে। দেখেন
ভাই একটা ধামাকা একটা কালেকশন আছে নেপাল গির বলদ।
নেপাল গির বল, চলেন দেখি ওটা আপনার।
বলদটা, হ্যাঁ এটা আমার।
দর্শক দেখেন একেবারে নেপাল গির বলদ, দেখেন একবারে অনেক সুন্দর ধামাকা অফার বললে চল নেপাল গির। এরকম নেপাল গির বলদ সচরাচর দেখা যায় না।
হ্যাঁ নেপালি
দেখেন একেবারে মাথা হবে মুড়ানো, কান হবে পুরো আম পাতার মতো, একবারে নেপাল গির বলদ। দেখেন মাথা দেখলে আপনারা বুঝতে পারেন কতটা স্টেট, একবারে মাথা নেপাল গির।
মনে ধাক্কার লোড আছে,
আট মনে ধাক্কা। দাম কিরকম যাচ্ছেন এটা?
ভাই। এর দাম যদি নেয় দর্শকরা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি
মাংস তো ব্যয়বহুল আছে ইনশাল্লাহ, মাংস মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে দুইটা গরু পারফেক্ট। এরকম বলদ নিতে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার একশো পার্সেন্ট যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি এই ধরনের মাশাআল্লাহ বিভিন্ন ধরনের বলদ আপনাকে দেওয়া যাবে। দেখেন দেখাবো আমি, পছন্দ করবো আপনারা নেবেনও আপনারা, জাস্ট আমি খালি দেখাবো।
থেকে নিতে চাই, যদি আমার থেকে নিতে চায় আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিছু টাকা অ্যাডভান্স করে দিবে, তার বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার।
হ্যাঁ ও ডেলিভারি দিতে পারেন, হোম ডেলিভারি দেশে একেবারে আপনারা চাইলে এরকম হোম ডেলিভারিও দেওয়া যাবে। দেখেন সব ধরনের হরিয়ানি বলদ আমাদের হাটে থাকে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো পার্সেন্ট যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি এই ধরনের বলদ আপনারা পাবেন। ভিডিও শেষে আর একটা কথা বলি, চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের হাটটি শুরু হয় সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার, সরি রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম।